আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে। এটা হচ্ছে হাফ কেজি পরিমাণ গরুর মাংস কিমা করে নিয়েছি, ব্লেন্ডারে করেছি। ভিউয়ার্স, কিমা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বের করে স্টিনারে ছাঁকনিতে করে পানি ঝরাতে দিয়েছিলাম। একদম ঝরঝরে, দেখুন এক ফোঁটা পানি টানি কিচ্ছু না, একবারে শুকনা ঝরঝরে। তো এখন যা যা করব, আজকে আমি গরুর কিমা দিয়ে তৈরি করব। তো কাটলেট বানাবো গরুর কিমা দিয়ে, কিভাবে করব দেখুন। তবে এখানে আমার স্পেশালিটি থাকবে। আমি অনেক কাটলেট খেয়েছি, দেখেছি, বানিয়েছি। আজকের আইটেমটা একটু ভিন্নতা আছে। আপনি চাইলে আমার মতো উপকরণ দিয়ে রেসিপি করতে পারেন, না চাইলে সাধারণত যেমনটা হয় তেমনটা করতে পারেন। এখানে আমি যেগুলো অ্যাড করব সেটা অপশনাল, আপনি চাইলে দিবেন, না চাইলে দরকার নাই। তো এখন আমি প্রথমেই যা করব, স্পেশালের মধ্যে প্রথমেই থাকবে এখানে 2 টেবিল চামচ হবে বাদাম। বাদামের গুলন কিনে নিয়ে এসেছি, সেই গুলন আমি ভেজে নিয়ে খোসা ছড়িয়ে নিলাম। এখন গুঁড়া করে নেব। আমি হামান দাস্তায় গুঁড়া করে নেব। এই কিমা থেকে আমি তাওয়া কাবাব করব। বাদাম কুচি করা হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি। পাশের বাড়ি বিয়ে হচ্ছে, 1.5 টেবিল চামচ বেসন আছে, বুটের বেসন, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেবো হাফ কাপ। ভিউয়ার্স, এবারে দিব লেবুর রস, এখন দেবো টমেটো সস 1 টেবিল চামচ, একটা ডিম। তাওয়া কাবাবের মধ্যে আর একটা স্পেশালিটি আছে, এই যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব, সয়া সস 1 চা চামচ দিয়ে দেবো, ভিনেগার 1 চা চামচ, কাঁচামরিচ কুচি দিইনি, আমি আধ বাটা করে নিয়েছি, ধনে পাতা পুদিনা পাতা 1 টেবিল চামচ, এটাও মিহি করে নিয়েছি, শুকনো মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি, এটাও 1 টেবিল চামচ। এখানে এলাচ গুঁড়া আছে হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের কম, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়া সামান্য কোয়াটার চা চামচ দিয়েছি, এটাও অপশনাল, আমি একটু কালারের জন্য দিয়েছি। জিরা, গরম মশলা, নিজস্ব ফাঁকি করা কাবাব মশলাটা দিয়েছি 1 চা চামচ। এখানে টেস্টিং সল্ট আছে হাফ চা চামচ, চিনি আছে হাফ চা চামচের কম, লবণ স্বাদ মতো, আদা বাটা আছে হাফ চা চামচ। তো সবগুলো আমি এখন দিয়ে দিব। এই সিদ্ধ ডিমগুলো হাতে কুচি করে নিয়ে সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব, একটি ডো তৈরি করব আর কি।
চারিদিকে বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে, ছুটির দিন, ঈদের আমেজ এখনও শেষ হয়নি, যার জন্য। আর আমার বাসা তো পাড়ার মধ্যে, একটু ঝামেলা সহ্য করে ভিডিও করতে হয়। মাখানো হয়ে গেছে। তাওয়া কাবাব করার জন্য একটি ফ্রাই প্যান নিয়েছি, মানে চতুর্দিকে যেন সমান হয় আর হাফ ইঞ্চি পরিমাণ মোটা। তো ভিউয়ার্স, তাওয়া কাবাবের জন্য আমার কিমা ছড়ানো পারফেক্ট হয়েছে কিনা আমার তো খুব ভালো লাগছে। এবারে আমি কিন্তু যেহেতু তাওয়া কাবাব এটা সন্দেশের আকারে বা বরফির আকারে পরে কেটে দিব, সেজন্য আমি তার আগ দিয়েই আমি কিশমিশ দিয়ে দিব, কিছুটা আন্দাজ মতো কিশমিশ বসিয়ে দেব, চেপে একটু ঢুকিয়ে দেব ভিতরে। আশা করি ভিউয়ার্স রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অনুরোধ করব নতুন ভিডিও আপলোড পেতে হলে আর আমার সঙ্গে থাকতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো ভিউয়ার্স সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের আশায় আমি পরিশ্রম করছি। আপনারা হয়তো জানেন না, এরকম ভিডিও তৈরি করতে মাপ মতো সময় ধরে ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, আবার সেটা এডিট করা অনেক ঝামেলা আছে। তো যাই হোক, আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, আপনাদের সাপোর্টটা আমি আশা করব। এবারে আমি তাওয়ার চতুর্দিক দিয়ে তেল দিয়ে দেবো, সয়াবিন তেল। আপনি চাইলে সরষের তেলও ইউজ করতে পারেন। তাওয়াটা গড়িয়ে দিব, চতুর্দিক দিয়ে তেলটা যায় আর কি। এবারে আমি চুলার উপরে দিব। ভিউয়ার্স দেখুন, চুলার উপরে দিয়েছি, জাল ধরিয়ে দিলাম। এবারে আমি ঢেকে দিব। ভিউয়ার্স বুদবুদ করা শুরু করে দিয়েছে, এখন আমি ঢেকে দিব। এটা নিম্নে 10 মিনিট লাগবে এপিট ওপিট হতে। এবং এখন ফুল পাওয়ার ছিল চুলাটা, এখন আমি লো হিট করে দিব। লো হিট করে আস্তে আস্তে ভেজে নেব। দেখি তাওয়া কাবাবের কি অবস্থা। এটা মোটামুটি সুন্দরভাবে এক পাশটা হয়ে গেছে ভিউয়ার্স। এই অবস্থাতেই আমি কিন্তু কেটে নেব। আপনি চাইলে চারকোনা বা বরফির মতো করে কেটে নেব। তাওয়া কাবাব শেপ করে কেটে নিচ্ছি। এবার এই দিক করে কেটে নেব। কাটছি তার কারণ উল্টানো সুবিধা হবে সেজন্য। এবারে উল্টিয়ে দিব।
একটু চেপে দিব, তাহলে মাঝখানে আমি সামান্য করে তেল দিয়ে দিব 1 টেবিল চামচ মতো। চুলার আঁচটা কমিয়ে দিব এবং আস্তে আস্তে লো হিটে আবারও 5-6 মিনিট ধরে ভেজে নেব, ঢেকে দেব। তাওয়া কাবাব দিয়ে বা এমনি নাস্তা, নান রুটি, খিচুড়ি, পোলাও সব কিছু দিয়ে অনেক ভালো লাগে খেতে। প্লিজ ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন এটা কেমন ধরনের একটা খুব মজাদার একটা টেস্টি রেসিপি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব।
ভিউয়ার্স, তাওয়া কাবাব কমপ্লিট। এত সুন্দর হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার করুন প্লিজ। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছিল, আমি রিপ্লাই দিয়ে দেব। ভালো মন্দ ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন ভিউয়ার্স। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।